বন্ধু অজানা মায়া, তোমরা হয়তো পার্ট 2 দেখে ফেলেছো, পার্ট 2 আপলোড হয়ে গেছে কালকে। তোমাদের আজকে আপডেটটা জানাচ্ছি, কারণ তোমরা অনেকেই জানো না বন্ধু পার্ট 2 কবে আপলোড হয়েছে।
বন্ধু
তো তোমাদের আজকে জানানো হবে যে পার্ট 3 কবে আপলোড হবে, কারণ পার্ট 2 কিন্তু আমার কথা মতোই কিন্তু যতদিন আমি বলেছিলাম ঠিক টাইমে কিন্তু আপলোড হয়েছে। তাই জন্য বলবো পার্ট 3 কবে আপলোড হবে, তাই জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করে ভিডিওটি।
আজকে
শুরুতে দেখো এখানে তুই না কিভাবে হসপিটালে পড়ে রয়েছে, আর এদিকে দেখো কিভাবে আগুন এখানে তার সঙ্গেই কিন্তু এখানে রয়েছিল। এখানে দেখো কিভাবে 4-5 ঘন্টা পর তুইনার এখানে জ্ঞান ফিরে, তখনই সিস্টারকে ডাকে। আর দেখো সিস্টারগুলো দৌড়াতে দৌড়াতে চলে আসে এখানে তুইনার কাছে, এসে বলছে আরে এটা কি, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, তোমার চোখের মধ্যে আর কোনো প্রবলেম নেই, কারণ তোমার চোখে প্রবলেম হয়েছিল অ্যাক্সিডেন্ট হয়ে।
এ 4
সে তখন বলতে থাকে আরে আগুনের তো এখন আর টেনশন নেই, কারণ এরা আমাকে জ্বালিয়ে মারলো আগুন, শুধু কখন আমার বউ ঠিক হবে, কখন ঠিক হবে, আর কিছু ভয় নেই তো, এইরকম করে ডিস্টার্ব দিচ্ছিল আমাকে।
2
আর দেখো তুই না এখানে কিভাবে টেনশনে পড়ে গেছে, বলছে আরে এটা কি আগুন সারাদিন আমার পাশেই ছিল নাকি। দেখো এখানে তুই নাকি কিভাবে ইঞ্জেকশন ফোড়ার জন্য এখানে সিস্টার কিভাবে ইঞ্জেকশনটা ফুঁড়ে দেয়, তারপরে বলছে আর কোনো ভয় নেই, ঠিক আছে একটু পরে তোমাদের ছুটি হবে, ডাক্তার মশাই একটু বাইরে গেছে তাই জন্য কিছুক্ষণ পর আসবে, তাহলেই ছুটি হবে।
আমাদের
আর এই মেয়েটাও বলে আসলে এইরকম স্বামী পাওয়া খুবই কষ্টের ব্যাপার।
না
এখানে কিছুই বুঝতে পারছিল না, বলছে স্বামী স্বামী কেন, আরে আগুনকে তো আমি বিয়েই করিনি, তাই এত আগুন আমাকে ভালোবাসে, আরে এটা কি বিয়ের পড়লে তাহলে আমাদের কতটা ভালোবাসা হবে। তুই না কিন্তু এই কথাগুলো ভাবতে থাকে, কিন্তু আগুন এদিকে দেখো কিভাবে বলছে আরে এটা কি তুই না, তুমি আমাকে কি বলছো, আমি তোমাকে সত্যি মন থেকে ভালোবাসি, এগুলো কথা বলছো কেন তুমি আমাকে।
এ
এদিকে দেখো কিভাবে এখন টোটোতে চড়ে বাড়িতে যাচ্ছে তুইনাকে রাখার জন্য, আগুনও কিন্তু তাকে রাখার জন্য যাচ্ছে, কিন্তু তুই না এখানে দেখো কিভাবে ভালোবাসার চোখে এখানে আগুনকে দেখছিল।
এ
এদিকে দেখো আগুনও কিভাবে ভালোবাসার চোখে এখানে তুইনাকে দেখছিল। তখনই দেখো এখানে তুইনা কথা বলতে থাকে, আমি তো তোমাকে ভালোবাসি না, কিন্তু তবুও তুমি আমার জন্য এত কেন কষ্ট করছো, কারণ তুমি তো আমাকে বিয়ে করতে চাও, কিন্তু আমি তো তোমাকে বিয়ে করতে চাই না।
আগুন অনেক
এখানে আগুন বলে কপালে থাকলে অবশ্যই তোমার সঙ্গেই আমার বিয়ে হবে। তারপরে দেখো তুই না কিভাবে অবাক হয়ে আবারও দেখতে থাকে এখানে আগুনকে। দেখো কিভাবে এখানে তুইনার বাড়ির এখানে চলে এসেছে, আর কিভাবে তবুও এখানে তুই না এখানে দেখছিল আগুনকে, আর এখানে মনে মনে ভাবছিল এতটাই ভালোবাসে আগুন আমাকে।
এ
এদিকে দেখো টোটোতে নেমে যায়, তারপরে দেখো তুইনার হাতে আগুন কিভাবে ওষুধ ধরিয়ে দেয়। তখনই দেখো এখানে তুইনার মা দেখতে পায় এই দৃশ্যটি। তখনই দেখো তুইনার মা কিভাবে তাড়াতাড়ি করে তুইনার কাছে চলে আসে। এখানে এখানে এসে বলছে আরে আরে এটা তোমার কি হয়েছে, তোমার তো অনেকটা কপাল ফেটে গেছে, এটা হলো কিভাবে।
এ
তখনই বলছে আমি একটু মাথা ঘুরে পড়ে গেছিলাম, তাই জন্য তো এতটা চোট খেয়ে গেছি।
নেই তাড়াতাড়ি করে তুহিনার মা এখানে তুহিনাকে নিয়ে চলে যায়, বলছে তোমার জন্য আমার একদিন খারাপ অবস্থা হবে, তুমি কোথাও যাচ্ছ, কিছু হচ্ছে, তুমি আমাকে ফোন করে জানাচ্ছ না কেন, তুমি কি করছো, ভালো আছো না নেই।
এ
এখান থেকে তুহিনাকে নিয়ে চলে যায়। তারপরে টোটোওয়ালা এখানে কিভাবে আগুনকে বলছে, আরে দাদা তুমি কি এখান থেকে যাবে না? আগুন তখনই দেখো বলছে হ্যাঁ হ্যাঁ যাবো তো, দাঁড়া দাঁড়াও এখনই আমি উঠছি টোটোতে, চলো চলো।
ও
আগুন চলে যায় বাড়িতে, তুহিনা নিজের বাড়িতে চলে আসে। আর দেখো তুহিনা এখানে কিভাবে টেনশন করছে, আগুনের কথা সব সময় মনে পড়ছে এখানে তুহিনা এখানে আগুনের কথা ভাবছিল।
না
তখনই দেখো এখানে তুহিনার মা চলে আসে আর বলছে এটা কি তুহিনা, তুই কি টেনশন করছিস, আরে ওষুধ খেয়েছিস তো?
না
তখনই বলে হ্যাঁ আমি ওষুধ খেয়েছি, কিন্তু মলমটা লাগাতে ভুলে গেছি। তারপরে দেখো এখানে তুহিনা এখনই টেনশন ছিল, এখনই কিভাবে হাসি মুখে কথা বললো তার মায়ের সঙ্গে। এবার দেখো বন্ধু মলমটি কাটা জায়গায় লাগানোর জন্য এখানে কাইচের সামনে বসে দেখো এখানে কিভাবে এখানে কাটা ঘায়ের মধ্যে মলমটি লাগাচ্ছে।
এ এ
আর দেখো এখানে চিন্তা করছে কি যে এখানে ভেবেই যাচ্ছে, কিন্তু এখানে দেখো কিভাবে তার এখানে আবজিহাটি কথা বলে।
হ্যাঁ
তখনই তার আবজিহাটি বলছে আরে এটা কি তোমার বান্ধবীর বিয়ে করবে আর তুমি কি এভাবে থাকবে নাকি তোমার বান্ধবীর জন্য এত সুন্দর একটি ভালোবাসার মানুষকে তুমি ছেড়ে দেবে?
নে
তুই না মনে মনে ভাবছিল, কিন্তু এদিকে দেখো তখনই এখানে সালমা চলে আসে। আর দেখো কিভাবে এখানে বলছে আরে এটা কি তুই না তোমার মাথা ফেটে গেছে, তবুও তুমি আমাকে কিছু জানাওনি, কথাটা তো তুমি ভুলেই গেছো যে আমি তোমার বান্ধবী।
কথা
আর দেখো আমি তো আজকে চলে এলাম মাসির কথা শুনে, কিন্তু তুই তো আমাকে তবুও ফোন করে জানালি না যে তোর মাথা ফেটে গেছে। না তখনই বলতে থাকে আরে বলিস না, আমার সব কিছুই কথা আমি ফোন ভুলে গেছিলাম, এখন সব কিছু কথাই মনে পড়েছে, তাই জন্য বল কেমন আছিস তুই, ভালো আছিস তো?
না
তখনই বলে যে হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু তুমি কেমন আছো, তোমার বিয়ের কি খবর? তখনই বলে যে না না বিয়ে হবে না, আমাদের বিয়ে ভেঙে গেছে, শিলিগুড়িতে ঘুরতে যাচ্ছি আমি।
এ
এদিকে দেখো এই কথা বলে এখানে চলে যায় এখানে সালমা। তখনই দেখো তুহিনার মুখে কিভাবে এখানে হাসি ফুটে গেছে, আরে এটা কি, এইবার তো আমি আগুনকে বিয়ে করব।
I
এটা কোথায়, চলো চলো তাড়াতাড়ি করে ফোন করে আগুনকে। আরে আরে কোথায় যে ফোনটাও তুলছে না। তারপরে দেখো এখানে কিভাবে ফোনটা লেগে গেছে আর আগুন কিভাবে এখানে ঘুমিয়েছিল, হঠাৎ করে মোবাইলটা বাজে উঠে আর তখনই দেখো ফোনটা তুলে নেয়। আর তুহিনা এখানে কিভাবে I love you I love you করে বলতে থাকে, আর আগুন তো এখানে শুনে অবাক হয়ে যায়, আরে এটা কি হঠাৎ করে এত ভালোবাসা কেন?
নো
দেখো এখানে আগুনের মুখে কত হাসি দেখো এখানে। আর এদিকে তোমরা দেখো তুহিনার মুখেও কত হাসি, কারণ এরা দুইজনেই কিন্তু অনেক ভালোবাসছিল, কিন্তু এখন দেখো তাদের বিয়ের দিনে কি হয় এখানে।
এ
এদিকে দেখো বিয়ের সময় কিভাবে সবাই ছবি তুলছিল, আর তার কাছের বন্ধুটি এসেছে, বলছে আসলে সত্যি 4 বছরের প্রেম তোদের আজকে সফলতা হলো, হ্যাপি ম্যারেজের লাইফ।
এ
এখানে আগুন কিভাবে মুচকে মুচকে হাসছিল, কিন্তু তুহিনাও দেখো এখানে কিভাবে মুচকে মুচকে হাসছে। কিন্তু এখানে দেখো সালমা এদের বন্ধু কার্ড খাওয়ার জন্য এসেছে, কিন্তু সালমার মুখে মুখে হাসি দেখো।
তো দেখো এখানে ইম্পর্টেন্ট গিফট নিয়ে আসে সালমা, তাই জন্য তো এখানে দেখো কিভাবে তুহিনা বলছে এত দেরি হলো কেন, আরে এটা কি তোর ইম্পর্টেন্ট কি গিফট নিয়ে এসেছিস? মানে তুহিনা এখানে দেখতে থাকে যে আসলে ইম্পর্টেন্ট গিফটটা কি। তখনই দেখো তুহিনা এখানে দেখি কিভাবে অবাক হয়ে যায়, বলছে আরে এটা কি তুমি এই ছবিটা কোথায় পেলে সালমা?
কারণ
এই ছবিটা বন্ধু আর কোনো নেই, এটা কিন্তু আগুন নিজের হাতে আঁকিয়েছিল তুহিনার জন্য, কারণ তুহিনাকে খুবই ভালোবাসতে চাইছিল আগুন।
এই
সালমা এখানে কিভাবে গল্পটা শোনায় সবাইকে। আর দেখো এখানে তুহিনা গেছিল আগুনের বাড়ি, আর আগুনের বাড়ি গিয়ে ছবি দেখছিল। তারপরে দেখো এখানে কিভাবে ছবিটা দেখছিল এখানে তুহিনা। হঠাৎ করে দেখো কিভাবে ছবিটি এখানে সালমার হাতে পড়ে। আর দেখো সালমা তো এখানে ছবিটি দেখতে পায়, আর এটাকে তুহিনা, আর তুহিনার ছবি এখানে আগুনের ঘরে এটা কিভাবে এলো?
এই
সালমা এখানে কান্নাকাটি করতে থাকে আর ভাবে আরে এটা কি আগুনের ঘরে একবার দেখতে যায়। আর ঘরের মধ্যে আসে দেখে তো এখানে অনেকগুলো ছবি তুহিনার এখানে দেওয়ালে লাগা আছে। দেখো এখানে কিভাবে সালমা এখানে হাসি মুখে এখানে বলছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ব্যাপারটা আমি অনেক দিন থেকেই জানি, কিন্তু তোমাদের আমি বুঝতে দেইনি।
নি
দেখো বিয়ের এখানে কতগুলো মানুষ আছে, সবাইকে কিভাবে গল্পটা শুনিয়ে এখানে সালমা এদিক থেকে মুখের মধ্যে কষ্ট নিয়ে আর দেখো কিভাবে এখান থেকে চলে যায়।
বন
তো তুহিনা আর দেখো আগুন তো এখানে অবাক হয়ে দেখতে থাকে, কিন্তু দেখো সালমার চোখে কতটা জল আর মুখের মধ্যে কতটা কষ্ট।
বন।
তো তোমাদের জানাতে চাই যে পার্ট 3 কিন্তু আর আপলোড হবে না, পার্ট 2 এ কিন্তু এই কাহিনীটি সমাপ্ত করে দিয়েছি। অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটা লাইক করোনি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করো।